অনলাইনে চাকরি খোঁজার সেরা 10টি ওয়েবসাইট। বর্তমান যুগে অনলাইন প্ল্যাটফর্মে চাকরি খোঁজা অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। চাকরি প্রার্থীরা এখন ঘরে বসেই তাদের যোগ্যতা অনুযায়ী চাকরি খুঁজে নিতে পারেন। এই প্রক্রিয়াটি সহজ করতে বেশ কিছু ওয়েবসাইট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই ভিডিওতে আমরা অনলাইনে চাকরি খোঁজার জন্য সেরা 10টি ওয়েবসাইট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ১. লিঙ্কডইন। লিঙ্কডইন শুধু একটি সামাজিক নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম নয়, এটি চাকরি খোঁজার জন্য অন্যতম সেরা ওয়েবসাইট। বিশেষ বৈশিষ্ট্য: পেশাদার প্রোফাইল তৈরি করার সুযোগ, কোম্পানি ও নিয়োগকারীদের সাথে সরাসরি সংযোগ, চাকরির বিজ্ঞপ্তি ও রিক্রুটারদের কাছ থেকে অফার পাওয়ার সুবিধা, ফ্রি ও প্রিমিয়াম সাবস্ক্রিপশন সুবিধা। ২. ইনডিড। ইনডিড চাকরির সন্ধানের জন্য সবচেয়ে জনপ্রিয় ওয়েবসাইটগুলোর মধ্যে একটি। এটি বিভিন্ন দেশে চাকরি প্রার্থীদের জন্য বিশাল সুযোগ তৈরি করে। বিশেষ বৈশিষ্ট্য: লাখ লাখ চাকরির বিজ্ঞপ্তি, সহজে ফিল্টার অপশন, সরাসরি সিভি সাবমিট করার সুবিধা, কোম্পানির রিভিউ পড়ার সুযোগ। ৩. গ্লাসডোর। গ্লাসডোর শুধুমাত্র চাকরির সন্ধানের জন্য নয়, এটি কোম্পানির পর্যালোচনা এবং বেতন সম্পর্কিত তথ্য জানার জন্য উপযোগী। বিশেষ বৈশিষ্ট্য: কর্মীদের মতামত ও রেটিং, বেতন সম্পর্কিত বিশদ তথ্য, চাকরির প্রস্তুতির জন্য ইন্টারভিউ প্রশ্ন। ৪. মনস্টার। মনস্টার চাকরি খোঁজার জন্য অন্যতম পুরাতন এবং বিশ্বস্ত ওয়েবসাইট। বিশেষ বৈশিষ্ট্য: পেশাদার জীবন বৃত্তান্ত তৈরির টুল, চাকরি ও ক্যারিয়ার পরামর্শ, চাকরির বিজ্ঞপ্তি ইমেইলে পাওয়ার সুবিধা। ৫. বায়। মধ্যপ্রাচ্যে চাকরি খোঁজার জন্য ব্যয়ের অন্যতম সেরা ওয়েবসাইট। বিশেষ বৈশিষ্ট্য: মধ্যপ্রাচ্যের চাকরির বাজার সম্পর্কে আপডেট, ক্যারিয়ার টিপস ও ইন্টারভিউ প্রস্তুতির জন্য সহায়ক তথ্য। ৬. নকরি। ভারতে চাকরি খোঁজার জন্য অন্যতম সেরা ওয়েবসাইট নকরি। বিশেষ বৈশিষ্ট্য: ভারতীয় কোম্পানির চাকরির বিজ্ঞপ্তি, ক্যারিয়ার পরামর্শ ও গাইডলাইন। ৭. Times jobs. Times jobs মূলত ভারতের চাকরি প্রার্থীদের জন্য জনপ্রিয় একটি ওয়েবসাইট। বিশেষ বৈশিষ্ট্য: ক্যারিয়ার উন্নতির জন্য উপযোগী টুলস, অভিজ্ঞ ও নতুন উভয় ধরনের চাকরি প্রার্থীদের জন্য উপযোগী। ৮. We work remotely. Freelancer O remote চাকরির জন্য এটি জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম। বিশেষ বৈশিষ্ট্য: শুধুমাত্র রিমোট কাজের বিজ্ঞপ্তি, ফ্রিল্যান্সারদের জন্য বিশেষ সুবিধা। ৯. Flex jobs. Flex jobs বিশেষ করে ফ্রিল্যান্স ও পার্ট টাইম চাকরির জন্য জনপ্রিয়। বিশেষ বৈশিষ্ট্য: ভেরিফাইড জব পোস্টিং, বিভিন্ন ধরনের ফ্রিল্যান্স কাজের সুযোগ। ১ ০। এঞ্জেল লিস্ট। স্টার্টআপ কোম্পানির চাকরি খোঁজার জন্য অ্যাঞ্জেলিস্ট অন্যতম সেরা প্ল্যাটফর্ম। বিশেষ বৈশিষ্ট্য: নতুন স্টার্টআপের চাকরির বিজ্ঞপ্তি, বিনিয়োগকারীদের সাথে সংযোগের সুযোগ। চাকরি খোঁজার জন্য সঠিক ওয়েবসাইট নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপরোক্ত ওয়েবসাইটগুলো ব্যবহার করে আপনি সহজেই আপনার উপযুক্ত চাকরিটি খুঁজে নিতে পারেন। আপনি যদি আন্তর্জাতিক বা রিমোট চাকরি চান, তাহলে লিঙ্কডইন, ইনডিড এবং We Work Remotely এর মতো প্ল্যাটফর্মগুলো আপনাকে সাহায্য করতে পারে।